এক মিনিট সমান
ষাট সেকেন্ড,
এক ঘন্টা সমান
ষাট মিনিট,
একদিন সমান
চব্বিশ ঘন্টায়,
এক সপ্তাহ সমান
সাত দিন,
এক মাস সমান
তিরিশ দিন,
এক বছর সমান
বারো মাস,
এক যুগ সমান
বারো বছর,
এক শতাব্দী সমান
একশো বছর,
এক জোড়াতে কয়টি?
দুইটি,
এক হালিতে কয়টি?
চারটি,
এক ডজনে কয়টি?
বারোটি,
এক কুড়িতে কয়টি?
বিশটি।
বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
গ্রহ প্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আবার বলো।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
Very good. আমাদের মুদ্রার নাম কি?
টাকা।
টাকা। বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে?
উনিশশো একাত্তর সালে
উনিশশো একাত্তর সালে। আমাদের বিজয় দিবস কত তারিখে?
ষোলোই ডিসেম্বর,
ষোলোই ডিসেম্বর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে?
একুশে ফেব্রুয়ারি,
একুশে ফেব্রুয়ারি। Very good. আমাদের স্বাধীনতা দিবস কত তারিখে?
ছাব্বিশের মাস,
ছাব্বিশে মার্চ।
ছাব্বিশের মাস,
আমাদের বাংলাদেশের মোট কয়টি জেলা আছে?
চৌষট্টি, চৌষট্টি।
চৌষট্টিটি। Very good. আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর
কাকে বিশ্বকবি বলা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুরকে
রবীন্দ্রনাথ ঠাকুরকে।
ঠাকুরকে।
Very good. Bangladesh কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশ। Very good.